শীত কি শুরু হয়ে গেছে বন্ধুরা তোমাদের ওখানে? না না, শীত শুরু হওয়ার আগেই এই ভিডিওটা করা আমার বন্ধুরা। তো এটা অসময়ের ভিডিও, অসময়ে আছে কি কি করছি। শীত শুরু হলে তো আমরা নারকেলের বিভিন্ন রকম আইটেম দিয়ে পিঠাপুলি করে থাকি। তো আজকে করছি হচ্ছে আমি, এটা আগেকার ভিডিও, এখন আমি ভিডিওতে অডিও দিচ্ছি আর ভিডিওটা তৈরি করছি। তো নারকেলকে কুড়ে নিচ্ছি বন্ধুরা। সবাইকে welcome, সুস্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছে। তো আজকে এটা পুজোর পরে বোনপো এসছে, তার জন্যই একটু বানাবো নারকেলের কি, সেটা তোমাদের ভিডিও করতে করতে বলবো সব। তো নারকেলটা কুড়ে নিয়ে তারপরে তোমাদের কাছে আবার আসছি। সবাইকে কিন্তু welcome. চলে এলাম দুপুরবেলা, নিরাবি, কারো আওয়াজ পাওয়া যাবে না, তবে রাস্তার আওয়াজ, পাখির আওয়াজ, মানুষের আওয়াজ তো রাস্তা গেলে পাওয়া যাবে। তো ওই জন্য ভিডিওটা আমাকে মিউট করে অডিও দিতে হচ্ছে। চলে এলাম নারকেল কুড়িয়ে, এখানে চিনি আর গুড় দিয়ে দিচ্ছি। তো তবে কি নারকেলের নাড়ু করছো? না, নারকেলের নাড়ু করছি না, এটা নারকেলের হচ্ছে বানাবো হচ্ছে কি পিঠে, বকুল পিঠে। গোকুল আর বানাচ্ছি, এই দেখো, এই যে তাল স্টোর করে রেখেছি, তাল স্টোর করেছি, বানাবো হচ্ছে তালের বড়া। অসময়ে হচ্ছে এই তালের বড়া বানাবো। তিনটে আইটেম করব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো তালের পাল নিয়ে নিলাম, ময়দা, নারকেল কুড়োনো, আর নিয়ে নেবো গুঁড়ো দুধ মানে পাউডার দুধ, আর দিয়ে দেবো একটু চালের হচ্ছে গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। সব এটা মিক্সড করে নেব, সম্পূর্ণ হাত দিয়ে করতে পারো, হাতা দিয়ে করতে পারো, সুন্দরভাবে মাখিয়ে নেব। একটা সুন্দর কিন্তু পাতলা একটা ডো। এখানে চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, দিয়ে এবার সুন্দরভাবে তালের বড়া যে তৈরি করব অসময়ে, তোমরা যে সময় ভিডিওটা করেছিলাম সেই সময় হচ্ছে তালের বড়া পাওয়া যায় না, তো এটা অসময়ই বলতে। এবার আমি গুড় একটু গ্রেট করে গুড় দিয়ে দিচ্ছি। তো আমার তালের বড়ার জন্য রেডি do. এইবার চলে এলাম নারকেলের পুরটাকে রেডি করতে হবে, গোকুল পিঠে তৈরি করব। তো একদিকে পুরটা হচ্ছে আর একদিকে হচ্ছে এখানে চিনির শিরা বানাতে হবে। হ্যাঁ, তো চিনি দিয়ে দিচ্ছি, জল দিলাম এখানে এক কাপ আর বাটি, এক বাটি, আর এখানে দু বাটি হচ্ছে চিনি দিচ্ছি। শিরাটা একটু খুব কড়া হবে না, তোমাদের দেখাবো চিনির শিরাটা কেমন হবে। আঠালো, সামান্য হালকা আঠালো, এক তারে আঠালো চিনির শিরা করতে হবে। চলে এলাম হলো আবারও টেবিলে একটা বাটিতে ময়দা, একটু লবণ আর প্লেন জল নিয়ে এটাকে একটা পাতলা ডো তৈরি করব, যে গোকুল পিঠে তৈরি করব। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমার নতুন নতুন ভিডিও দেখতে পাবে।
তো ওখানে চিনির শিরাটার মধ্যে এলাচ দিয়ে দিলাম। আর এবার চলে এলাম পুরটা, নারকেলের পুরটা রেডি হয়ে গেছে আটালো। এই দেখো হাতে গোল গোল করে আর একটু হাত দিয়ে চেপটে নিচ্ছি। চ্যাপটা চ্যাপটা গোকুল পিঠা এইভাবে করো, তোমরা কে মুঠিভাবে করতে পারো। তো শেপটা গড়া হয়ে গেল, চলে এলাম হচ্ছে আবারও হচ্ছে গ্যাসের পাড়ে। এইবার হচ্ছে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে নিচ্ছি পরিমাণ মতন ভাজার জন্য। এবার গোকুল পিঠাগুলোকে গড়বো কীভাবে, তোমরা কীভাবে করো একটু কমেন্টে জানিও তো, আমার ভুল হলে অবশ্যই তোমরা বলবে। তো এই একটা করে নারকেলের যে শেপটা দিয়ে রেখেছিলাম, একটা করে ওই ময়দার ডোয়ে ডুবাবো আর একটা করে চুবিয়ে চুবিয়ে এই গরম তেলের মধ্যে মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু এটা ভাজতে হবে গোকুল পিঠেটা, না তো পুরো পুড়ে যাবে। তো এইভাবে এক এক করে দিয়ে দিব বন্ধুরা। আর গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম রাখতে হবে। এবার উল্টে পাল্টে একটা খুন্তি নিয়ে নেব, খুন্তি দিয়ে, কাঠের খুন্তি দিয়ে আমি ননস্টিকের কড়াই করছি। এবার উল্টে পাল্টে বেশ ব্রাউন ব্রাউন করে, খুব ডিপ ব্রাউন না, লাইট ব্রাউন করে ভেজে নিতে হবে। তো দেখো রেডি হয়ে গেল। এবার তুলে নিচ্ছি গোকুল পিঠেগুলো এক এক করে। কেমন হচ্ছে অবশ্যই কিন্তু বন্ধুরা জানাবে কিন্তু। তো তুলে নিলাম। আর নেক্সট আবার যে কটা আছে সে কটাকে গড়ে নেব। তো এইভাবে গোকুল পিঠা আমি আমার বাড়িতে এইভাবে আমি তৈরি করি। তোমরা কিভাবে করো তোমরা অবশ্যই আমাকে জানিও। আর এবার চিনির শিরাতে এই গোকুল পিঠাগুলো দিয়ে দিলাম। এটাকে হচ্ছে আধা ঘন্টা রাখবো। আর এখানে হচ্ছে বড়াগুলো, যে তালের বড়াগুলো, এইবার তালের বড়াগুলো করছি। তালের বড়া তো এর আগে ভিডিও আমি দিয়েছি। তো তালের
অসময়ে তালের বড়া আর গোকুল পিঠে, অসময়, এখন কিন্তু সময় নেই, ভাদ্র মাসও নেই আর পৌষ মাসে পৌষ সংক্রান্তি নেই। অসময়ে তালের হচ্ছে বড়া আর গোকুল পিঠে, এই দুটো বানিয়েছি বন্ধুরা। তো আসছি রেডি হয়ে তোমাদের দেখো একটু আমি করছি অসময়ে, যে তালের পালটা রেখে দিয়েছিলাম করে তোমাদের স্টোর করে ওটাই দেখালাম, বুঝেছো বন্ধুরা? তো দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে আমার এই দেখো গোকুল পিঠে। সকাল থেকে একা হাতে দম বন্ধ হয়ে গেল আমার, রসে টইটুম্বুর।
এই দেখো তালের বড়া, নারকেল নাড়ু, একটু সরিয়ে রাখি। এই দেখো তালের বড়া, একদম রস শুদ্ধ নরম তুলতুলে তালের বড়া, গোকুল পিঠে, নারকেল নাড়ু, একসাথে এত আয়োজন করলাম অসময়ে, কেমন লাগছে? আমি একটু এটা তালের বড়াটা খেয়ে দেখি, এটা স্টোর করা ছিল, দারুণ হয়েছে। আর কার জন্য বানালাম সেটা তোমাদের তো বলবো না, দেখাবো না। বাবান চলে আয় এখানে, ক্যামেরা অন করতে ভুলে গেছি। দেখো গোকুল পিঠে, নারকেল নাড়ু আর তালের বড়া, এইসব ওরই জন্য বানানো হলো, বুঝেছো? একটু খেয়ে দেখো কেমন লাগছে, খেয়ে বলো।
খুব সুন্দর।
খুব সুন্দর। নারকেল নাড়ু খাও। গোকুল পিঠেটা মেন হচ্ছে, দুটোই দেখালাম, সবটাই দেখালাম, করলাম। নারকেল নাড়ু সব ভালো, তালের বড়া। তো বন্ধুরা আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে হবে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। Tata, bye bye.